হ্যালো গাইস, তো তোমাদের নিয়ে চল আজকে আমি করব হচ্ছে লল লল মুফে চার কিল করব। তো বেশি ব্যাক ব্যাক না করে ইন্টারেস্টিং ভিডিও শুরু করা যাক। যা গুলি জীবনে উপরে গেলে জীবনে, যা করলি জীবনে উপরে গেলি জীবনে। ভাই রে ভাই, জাদুই জীবনে অপ্রাণ জীবনে, যা করলি জীবনে উপরে গেলি জীবনে। আচ্ছা, একটা হলো প্রথমে কিল, হ্যাঁ একটা, দুইটা, আরে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। হয় না কেন? কতগুলো মারলাম গন্ডারের চামড়া। এই দাও দাও, গুলো নিজে মারে, আমারে তো মারতে দেয় না। কই আমারে মারতে দেস না তো, গুলো তো নিজে মারবা। এই যে দুইটা, আর মাত্র দুইটা করলেই হয়ে যাবে আমার চ্যালেঞ্জ কমপ্লিট। না ফার্স্টটাই করি, ফার্স্টটাই করি, আচ্ছা ফার্স্টটাই করি।
যা করলে জীবনে উপরে গেলে জীবনে। এই জন্য আমরা দিলাম ওর তিনটা, আমার দুইটা। মরে না, একটা গন্ডা রেখেছি আমরা, বুঝছো গাইস? ইয়ে তিনটা, আরো দুইটা, আরো দুইটা, আরো দুইটা, হ্যাঁ আরো দুইটা বানাইতে হবে। এই মা, চারটা গেলে হইব, পাঁচটা গেলে হইব না। অনেক কষ্ট করে তিন রাউন্ড যেই পাঁচটা যা খাম না। এ ভাই মারো না, মারো না, I am sorry guys, এটা এটা এমনি ছিল। তো গাইস ভালো থাকবা। ম্যাচটা ফাইনালি পাঁচটা কিল করতে যে নিজেই নিজের বাস নিজেই খেলাম, আশা করি বুঝতে পেরেছো। আমি।